দেখতে শিশুদের মতো মনে হলেও দুবাইয়ের এই শেখ আসলে মিলিয়ন ডলারের মালিক। ধনকুবের এই শেখের নাম আজিজ আল আসমার। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ছোটখাটো এই শেখকে হয়তো অনেকেই দেখেছেন। সোশ্যাল মিডিয়ায় নিত্য নতুন সুন্দরী মডেল, বান্ধবী, অত্যাধুনিক মডেলের সব গাড়িতে ছবি পোস্ট করতেন আজিজ। জানা যায়, আজিজ আল আসমার সাধারণ পরিবারে জন্ম নিলেও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তার কারণে উপার্জন করেছিলেন অগণিত ভক্ত এবং সেই সঙ্গে কাড়ি কাড়ি অর্থ। রয়েছে সুন্দরী স্ত্রী এবং ফুটফুটে একটি
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে দুনিয়া থেকে কে কখন বিদায় নিয়ে চলে যায় তা বলা বড় দায়। হঠাৎ করে আমাদেরকে চলে যেতে হবে, হঠাৎ করে আমরা চলে যাব, এটা সত্য কথা, আর এটা মেনে নিতেও হবে আপনাকে। এজন্য দুনিয়ায় থাকা অবস্থায় যেটাকে গোপন রাখা দরকার সেটাকে গোপন রাখতে হবে, যেটা কালো সেটাকে কালো বলতে হবে, যেটা সাদা সেটাকে সাদা বলতে হবে। আপনি যদি দেখা যায় দুনিয়াতে বসবাসরত অবস্থায় আপনার ঘরের স্ত্রীকে গোপন রাখা জরুরি ছিল, ইসলামে এটাই হালাল হারাম করে দিয়েছেন। যদি আপনি গোপন রাখেন এটা হালাল, আর প্রকাশ করলে হারাম, পর্দা করা ফরজ, আল্লাহর বিধানকে অস্বীকার করা সেটা কুফরি। এখন বিষয়টা হচ্ছে, আজকের বিষয়টি কোন বিষয় নিয়ে কথা বলবো আপনারা আসলে বুঝতে পেরেছেন, বেশিক্ষণ সময় নষ্ট করবো না আপনাদের। দেখেন, এই ব্যক্তিটার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু কমতে ছিল না, কিন্তু মানুষ মরণশীল। আজকে তার ভিডিওগুলো দেখেন, অশ্লীল ভিডিওগুলো, তার স্ত্রীকে সে চুম্বন করছে, তার স্ত্রীর বেশ কিছু আপত্তিকর বলতে বেশ কিছু যেগুলো নাকি প্রকাশ করার মতো কথা না, এমন কিছু ভিডিও তিনি প্রকাশ করেছেন। এবং আমরা বাংলাদেশে তার মতো অনেকেই আছেন, বউ দিয়ে তারা নিজের চ্যানেলকে বড় করতেছে, টিকটক আইডিকে বড় করতেছে। বউ যদি একটা কাশি দেয়, আমার বউ এখন কাশি দিয়েছে, তার জ্বর আসছে। বউ যদি এখন ইসে যায়, ওয়াশরুমে যায়, হ্যাঁ আমার বউ এখন ওয়াশরুমে গিয়েছে, এতক্ষণ সময় লাগে কেন ওনার হাগু দিতে? তো আমাদের অনেকেই অনেক কিছু করছি, আমরা বাংলাদেশে বসে অনেকে অনেক কিছু করছি। মনে রাখবেন একটা কথা, এই যে আজকে যাকে নিয়ে কথা বলছি, শেখ আব্দুল আজিজ আসমার, ওনার কিন্তু টাকা পয়সা ধন দৌলত কোনো কমতে ছিল না, কিন্তু আজকে মারা গিয়েছে। তার ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপনার ভেসে বেড়াচ্ছে, মানুষ এগুলো দেখে কি কি শিখছে। তার কবরে কিন্তু এটার একটা বদ, এই যে গুনাহ করে গেছে, গুনার কিন্তু গুনাহগুলো তার কবরের মধ্যে গিয়ে পৌঁছাচ্ছে। আবার ভালো কাজ করলে আপনার ভালো সওয়াবগুলো পৌঁছাতে থাকবে। এজন্য ভাই, সময় থাকতে জমিনের উপরে আপনি যদি ভালো ব্যবহার করেন জমিনের সাথে, জমিনের উপরে ভালো থাকবেন তো জমিনের নিচে ভালো থাকবেন। জমিনের উপরে খারাপ ব্যবহার করবেন, অসৎভাবে চলাফেরা করবেন, জমিনের নিচেও আপনার জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। এজন্য ভাই নিজেকে পরিবর্তন করুন, সতর্ক করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।